আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো, সুস্থ আছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পূর্ণ হয়েছে। এক ঐতিহাসিক নির্বাচনী প্রেক্ষাপট ছিল আমাদের জন্য, বিশেষ করে 24-এর গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে এই প্রথম মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোটের মধ্যে বা নিরাপদে ভোট দিতে পেরেছে। তুলনামূলকভাবে বিভিন্ন জায়গার মধ্যে সহিংসতা হয়েছে। BNP র বিভিন্ন লোকজন, আপনার ভোটার যারা আছেন এবং ভিন্ন মতের মানুষজন যারা আছে, ওদেরকে দমন পীড়ন করার জন্য বিভিন্নভাবে ওনারা আপনার প্রতিহত করেছে এবং বাধাগ্রস্ত করেছে, ইনফ্লুয়েন্স করেছে ভোটের মাঠে। এ নিয়ে বিভিন্ন ধরনের কমপ্লেইন আছে। আপনি জানেন যে 11 দল থেকে 30টা আসনের উপরে এ নিয়ে আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে। লং স্টোরি শর্ট, এখন যদি আমরা আলোচনা করি যে বাংলাদেশে একটা বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে যে Tarek Rahman এর কিছু মুভ নিয়ে অনেকের মধ্যেই পজিটিভ কিছু ভাইব দেখা যাচ্ছে এবং অনেকে এটাকে ডিফারেন্টলি বিশ্লেষণ করছে আর কি। সো আমার জায়গা থেকে আমি আসলে একটু আলোচনা করতে চাচ্ছি যে সম্পর্কের প্যারামিটার Tarek Rahman আসলে কিভাবে নির্ধারণ করেছেন। Tarek Rahman দীর্ঘদিন লন্ডনে ছিল, উনি একটা এক্সাইলের লাইফ লিড করেছে ইংল্যান্ডের মধ্যে। ইংল্যান্ডে উনি দীর্ঘদিন ছিল। উনি এই জায়গায় যেই সিভিল সোসাইটির সাথে উনি হয়তোবা মিশেছে এবং ইংল্যান্ডে কিভাবে আইন ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, কিভাবে বিরোধী দলকে ডিল করতে হয়, উনি সবকিছু কম বেশি এই জায়গা থেকে উনি অবজার্ভ করে গিয়েছেন। তো সেই জায়গা থেকে Tarek Rahman ভালো কিছু দৃষ্টান্ত বাংলাদেশের মধ্যে রাখবে, সেটা আমরা সকলেই কম বেশি আশা করি। তো Tarek Rahman চাচ্ছে হয়তোবা ভালো কিছু দৃষ্টান্ত তৈরি করার জন্য, বাট আমার প্রশ্ন হচ্ছে উনি কি সম্পর্কের প্যারামিটার জাস্ট ফুল দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ রাখবে, নাকি ওনার যে বিরোধী দলের প্রতি ওনার যে আপনার ভাবনা, বিরোধী দলের প্রতি ওনার যে দৃষ্টিভঙ্গি, ওইটা উনি পরিবর্তন করবে এট the same time? কেন বললাম যে নির্বাচনের পরে, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরে সবচেয়ে বেশি যে ব্যাপারটা লক্ষণীয় হয়েছে সেটা হচ্ছে যে পুরনো ধাঁচে, পুরনো কায়দায় BNP র লোকজন 11 দলের লোকজনের উপরে, জামাতের লোকজনের উপরে, NCP র লোকজনের উপরে প্রকাশ্যে স্লোগান দিয়েছে, প্রকাশ্যে বাড়ি ঘরে হামলা করেছে, আগুন জ্বালিয়েছে, বিভিন্নভাবে ক্ষয়ক্ষতি করেছে, ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে বিভিন্নভাবে ওনারা হামলা করেছে। এই হামলার বিপরীতে BNP থেকে কি ধরনের অবস্থান নেওয়া হয়েছে? এই হামলার বিপরীতে Tarek Rahman কোনো ধরনের কোনো বিবৃতি দিয়েছে? নির্বাচনের পর এই পর্যন্ত কোনো বিবৃতি দিয়েছে? ওয়েল, উনি যদি কোনো বিবৃতি দিয়ে থাকে, আমি জানি না, যদি জানা থাকে আপনারা অবশ্যই আমার সাথে সেটা শেয়ার করবেন যে Tarek Rahman কি কোনো বিবৃতি দিয়ে বলেছে কিনা যে ওনার কর্মী সমর্থকের জন্য যে আপনারা প্লিজ do stop this, এবং আমরা বাংলাদেশে একটা গণতন্ত্রীমুখী এবং একটা শান্তিপ্রিয় একটা রাজনীতি কায়েম করতে চাচ্ছি এবং আমরা পুরনো ধাঁচের রাজনীতি আমরা পরিহার করে বিরোধী দলের সাথে একটা চমৎকার সুসম্পর্ক রাখার চিন্তা করতেছি, সুতরাং আপনারা এই ধরনের দমন পীড়ন বন্ধ করেন। এই কথাগুলি কি উনি ওনার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে কোনো একটা সেগমেন্টের মধ্যে, কোনো একটা সাংবাদিকের আলোচনার মধ্যে বা ওনার ফেসবুকের স্ট্যাটাসের মধ্যে বা ওনাদের মিডিয়া সেল থেকে কোনো জায়গার মধ্যে বলা হয়েছে? ওনারা কি অ্যাড্রেস করেছেন? ওনারা কিন্তু অ্যাড্রেস করে নাই। তাহলে আমরা কি ধরে নিতে পারি যে ওনারা কি একটা মিডিয়া আইওয়াশ দিচ্ছে, যে মিডিয়ার মধ্যে জাস্ট দেখানো যে তারেক রহমান অনেক ভালো, একদম মানে বাংলাদেশের গতানুগতিক রাজনীতি উনি পরিবর্তন করে ফেলছে, উনি শফিকুর রহমানের বাসায় গিয়ে ফুলের তোড়া নিয়ে উনি ধরেন শুভেচ্ছা বিনিময় করে এবং নাহিদ ইসলামের বাসায় যে শুভেচ্ছা বিনিময় করে উনি বাংলাদেশকে চরম লেভেলে উদ্ধার করে ফেলছে। নো, উনি যেই পরিবর্তনটা উনি সর্বপ্রথম দেখাইতে পারতো বাংলাদেশের মধ্যে, সেটা হচ্ছে যে নির্বাচন হয়ে যাওয়ার পরে ওনার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে ওনার প্রথম বার্তা দেওয়া উচিত ছিল যে বিরোধী দলকে আপনারা কোনোভাবে আক্রমণ করবেন না, যারা আমার বিপক্ষে রায় দিয়েছে, আমি তারেক রহমান, আমার বিপক্ষে যারা রায় দিয়েছে আপনারা তাদের সেফটি সিকিউরিটি এনশিওর করেন, and that is called democracy. But উনি কিন্তু ওই ডেমোক্রেসি এস্টাবলিশ বাংলাদেশের মধ্যে করতে পারে নাই। উনি কি করলো, উনি গতানুগতিক ধাঁচে I wash টাইপে উনি ফুল নিয়ে, ফুলের তোড়া নিয়ে নাহিদ ইসলামের বাসায়, শফিকুর রহমানের বাসায় উনি দৌড়ে ছুটে গেল। উনি ওনার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে রুট লেভেলে ওনার যেই বিভিন্নভাবে ওনার যে সন্ত্রাসী বাহিনী আছে ওনাদের বিপরীতে ওনার কি বার্তা ছিল, বিভিন্নভাবে যে BNP র নাম ভাঙায় বিভিন্ন এলাকার মধ্যে NCP র 11 দলের জোটের বিভিন্ন দলের কর্মী সমর্থকদের বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠানের উপরে যে আক্রমণ করা হচ্ছে, ওই আক্রমণের বিপরীতে তারেক রহমানের বার্তা কি? I want to know that. আমি এই ধরনের ফুলের কোন ধরনের কোনো I wash দেখতে চাই না। This is not called democracy. This is not something we are expecting in 2024. We want the safety and security of the citizens. If Tarek Rahman can ensure that, then yes, I do have appreciation from myself. Otherwise, say no way. আমার মতো যারা আছে আপনাকে কোনোভাবে অ্যাপ্রিসিয়েশন করবে না। এই ধরনের ফুল রাজনীতির মধ্যে ফুল দেওয়া, এগুলো হচ্ছে ধান্দাবাজি, খুব সিম্পল ধান্দাবাজি। সো ধান্দাবাজি থেকে বের হয়ে আমাদেরকে সত্যিকার অর্থে যদি আপনারা বিরোধী দল মত ওনাদেরকে আপনারা দমন পীড়ন থেকে বন্ধ করতে পারেন এবং আপনার কর্মী সমর্থকদের আপনার ক্লিয়ার এক্সপ্লিসিট কোনো গাইডলাইন থাকে আপনার পক্ষ থেকে যে খবরদার 11 দলের কোনো ধরনের কোনো কর্মী সমর্থকের উপরে যেন আমার দল থেকে কোনো ধরনের কোনো আক্রমণ চালানো হতে পারে না, এটা হবে সবচেয়ে বড় পরিবর্তন আমাদের রাজনীতির মধ্যে, যেটা এখনো পর্যন্ত দৃশ্যমান হয় নাই। I'm sorry, NCP র একজন শুভাকাঙ্ক্ষী NCP র মধ্যে ভোট দেওয়ার জন্য BNP র কর্মী সমর্থকরা ওনাকে গণধর্ষণ করেছে। এর বিপরীতে আপনার দল থেকে কোনো ধরনের কোনো বক্তব্য দেওয়া হয়েছে? হয় নাই তো। সো আইন প্রতিষ্ঠিত যদি আপনি করতে চান, নতুন ধারা রাজনীতি করতে চান, এগুলি আপনারা অ্যাড্রেস করেন। এই ধরনের ব্যাপার যদি আপনারা অ্যাড্রেস না করেন, সম্পর্কের প্যারামিটার যদি জাস্ট ফুলের তোড়ার মধ্যে নিয়ে আসেন, একজন আরেকজনের বাসার মধ্যে যাওয়া নিয়ে আসেন, তাহলে এটা বড় ধরনের কোনো পরিবর্তন বাংলাদেশের মধ্যে আনবে না। এবং মিডিয়ার উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে বিগত এই যে কয়েকদিনে কি পরিমাণ আপনার হামলা হয়েছে আপনি জানেন যে 11 দলের বিভিন্ন জায়গার মধ্যে একটা জায়গার মধ্যে একটা খবর ওনারা নিউজ মিডিয়ার মধ্যে ওনারা প্রকাশ করলো না। শুধু এক জায়গার মধ্যে, কুমিল্লার মধ্যে খুব সম্ভবত BNP র কোন এক নেতার বাড়িতে আগুন লাগানো হয়েছে, ওইটা দেখলাম ডিবিসি থেকে হলাও করে আপনার প্রচার করতেছে। এই ধরনের যে দ্বিচারিতা, এই ধরনের আপনাদের যেই মানে ডাবল স্ট্যান্ডার্ড যে গেম, আপনারা এক মুখে গণতন্ত্রের বার্তা দিচ্ছেন, আরেক মুখে আপনারা এই ধরনের দমন পীড়নকে অব্যাহত রেখেছেন বাংলাদেশের মধ্যে। এবং মিডিয়া, যাদের বিগত 15 বছর 4 মাসেও আপনাদের লজ্জা হয় নাই, শিক্ষা হয় নাই, আপনারা হাসিনাকে স্বৈরাচারী শেখ হাসিনাতে রূপান্তরিত করেছেন এই আপনারা, এই হলুদ মিডিয়ারা। কারণ একজন মানুষ তার বাউন্ডারি তখনই ক্রস করে, ওই মানুষ যখন, ওই মানুষের আশেপাশে যারা আছে তারা যখন কোনোভাবেই ওনার কোনো ভুল দেখে না, তখনই কিন্তু ওই মানুষ সর্বোচ্চ ক্ষমতার অপব্যবহার করে। যেই ব্যাপারটাই কিন্তু বিগত 15 বছর 4 মাসে হয়েছে। আপনারা মিডিয়া কি কখনো প্রশ্ন করতে পেরেছেন শেখ হাসিনাকে যে কেন উনি এই ধরনের কাজগুলি করেছে? করতে পারেন নাই। ঠিক এক্স্যাক্টলি আপনারা এই কাজটা তারেক রহমানের সাথে আপনারা করতে যাচ্ছেন। আপনারা চাটুকারিতা শুরু করে দিয়েছেন, জাস্ট চাটুকারিতা। সো এই চাটুকারিতার রাজনীতি থেকে বের হয়ে আসেন। যদি সত্যিকার অর্থে চান বাংলাদেশে একটা ডেমোক্রেসি আপনারা এস্টাবলিশ করবেন এবং যারা বিরোধী দল মত আছে তাদেরকে আপনারা দমন পীড়ন করবেন না, স্বৈরাচারের ভূমিকায় আপনারা নিজেদেরকে অবতীর্ণ করবেন না, তাহলে আগে এগুলি এনশিওর করেন। That's all. We do not need যে আপনারা আইসা আমাদেরকে অ্যাপ্রিসিয়েশন করতেছেন, ফুল দিচ্ছেন, আপনি ওইটা দিচ্ছেন, ওইটা দিচ্ছেন। এটা হচ্ছে জাস্ট একটা সিম্বলিক অ্যাপ্রিসিয়েশন, নাথিং। অ্যাপ্রিসিয়েশন হবে ওইটা আপনি যখন বিরোধী দল মত যারা আছে তাদের সেফটি এন্ড সিকিউরিটি এনশিওর করতে পারবেন। আমি একটা বিষয়ের উপর আজকে জাস্ট রি-এমফাসাইজ এন্ড রি-এমফাসাইজ করলাম। That's all for saying today. ইনশাআল্লাহ, I'll see you again in another video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।